দাদু আপনাকে একটা কথা বলবো?
বল।
বলছি যে হাত চুলকালে নাকি সত্যি সত্যি টাকা পাওয়া যায় নাকি?
তা অবশ্য একদিক দিয়ে ঠিকই বলেছিস, গুরুজনরা বলে গেছে, আমাদের বাবারা বলতো হাত চুলকালে নাকি টাকা আসে।
হাত চুলকালে টাকা আসে না?
হ্যাঁ।
তাহলে আমি একটা দাদু কথা বলবো, তুমি রাগ করবে না?
আরে নাতি, তোর কথা আমি রাগ করি নাকি? তুই তো আমার নাতি আছিস, বল কি বলবি
ওই তো আমি ভাবছি রাগ করবো না। তো কথা হচ্ছে যে আমার একটা জিনিস চুলকাচ্ছে, বউ পাবো না?
বল। এই মরিয়েছে। ওরে নাতি, আমি আর বেশি কিছু জানি না।
জানেন না?
না।
তাহলে আর কি করা যাবে, তাহলে আমি যাই, আপনার সাথে যুক্তি মুক্তি লিব না।
ফচকা রে, আমি তো পুরো বিপদে পড়ে গেলাম রে।
হ্যাঁ কেন গো ভাই?
আমার ছেলে কলকাতায় পড়াশোনা করে, তো মাসে মাসে টাকা পাঠাতে পাঠাতে আমি পুরো ফুতুর হয়ে গেল।
বলেন কি ভাই, আমার মেয়ে তো কলকাতায় পড়াশোনা করে, আমাকে তো কই টাকা পাঠাতে হয় না, বরং আমার মেয়েই মাসে মাসে আমাকে টাকা পাঠায় গো চাচা।
বলিস কি রে, এ তো অসম্ভব ব্যাপার।
অসম্ভব না, ঠিকই ব্যাপার।
তাহলে কিভাবে পাঠাই?
কেন আপনার ছেলেকে ভালোবেসে ফুতুর করে ওই টাকা আমাকে পাঠায়।
এ ফচকা শোন, তোর আজ বিয়ে না?
কি? হ্যাঁ আমার আজকে বিয়ে।
তোর বিয়ে, তুই অথচ মাঠ মাঠ বেড়ে বেড়াচ্ছিস, তোর বরযাত্রী সবাই চলে গেল, তুই যাসনি, কি ব্যাপার রে তোদের?
ব্যাপারটা হলো যে আমি বুঝতে পারলেন তো, আমি না বড় লোক ঘরে বিয়ে করছি, হ্যাঁ, যে কার্ডে আবার লিখে যে নিশাখোর মানুষ যাতে আমার বাড়ি না আসে।
হ্যাঁ।
এবার আপনি তো ভালোই জানেন যে আমি টুকটাক নেশা করি, ওই জন্য শালা আমি যাইনি, বরযাত্রীকে পাঠিয়ে দিয়েছি। লে এবার শ্বশুর মশাই সামলাবি কি করে, সামলা তোর বিটির বিয়ে, আমার বরযাত্রী যাকে তাকে ধরে দিয়ে দে।
এ ফচকা, তোর স্কুল এসে তোর পাছা ঠিক করে থাকে না? না
বলেন স্যার।
লুক করে বস, তোকে আজ আমি ইংরেজি পড়াবো।
হ্যাঁ লুক করে বসেছি। হ্যাঁ পড়ান।
পড়াবো?
হ্যাঁ পড়ান, একদম শতাং সুতুং করে উত্তর দেবো।
ঠিক করে উত্তর দিবি, ঠিক আছে?
বলেন আপনি।
তা তো খুব বুঝেছে শতাংশ সুতুং। ঠিক আছে বল, তরকারিতে নুন দেওয়ার পর সেই তরকারিটা খুব ভালো হলো, এর ইংরেজি কি হবে বল?
কি? হ্যাঁ স্যার এটা আমি জানি, তরকারিতে নুন দেওয়ার পরে সেই তরকারিটা খুব ভালো হলো তো, ইয়ার ইংলিশ পুরো জানি আমি।
হ্যাঁ। তো বল।
বলবো?
বল।
Good afternoon.
ওরে শালা, তোর নুন আমি পেছন দিয়ে বার করবাস, থাম।
শালা মাস্টার শালা থাম, তোর বকে বলবো বাড়িতে যে থাম। আমি একটা কথা বলবো। হ্যাঁ তো কথাটা হচ্ছে যে যেসব ছেলেরা নিজের লুঙ্গি ঠিকঠাক পরতে পারে না, তারাই আবার গার্লফ্রেন্ডকে উপদেশ দেয় যে বিয়ের পরে তোমাকে আমি শাড়িটা সুন্দর করে পরিয়ে দিব। ऐसा कैसा চলে রে ভাইয়া, নিজে লুঙ্গি পরতে পারো না আর বউকে শাড়ি পরিয়ে দিবা, कैसे চলেগা।
এ ফচকা, তোকে একটা কথা জিজ্ঞাসা করবো, রাগ করবি না তো?
কি? হ্যাঁ করেন। না না, রাগ করবো না চাচা, করেন।
মাঝে মাঝে দেখছি তুই একটা মেয়ে গেলে তুই মোটর সাইকেলে ঘুরে বেড়াস, আরে ওটা তোর গার্লফ্রেন্ড নাকি?
চাচা আপনাকে একটা কথা বলবো, রাগ করবেন না তো?
হ্যাঁ বল। আরে না না, তোর কথা রাখতে পারি নাকি আমি?
আপনাকে তো মাঝে মাঝে দেখি, হ্যাঁ, ছাদের উপর থেকে ব্লাউজ আর ছায়া টায়া নিচে নামিয়ে আসেন কেন? ওই ছায়া ব্লাউজ কি আপনি পরেন নাকি?
আরে শালা, এ ভাইপো তুই কারোর সামনে গাছ না, যা বললি বললি।
না চাচা না, ওরকম ছেলে না আমি, কারোর সামনে গাহাবো না। এমন এমন গান বার হচ্ছে যে সেই গান সবার পক্ষে গাওয়াটাও সম্ভব হচ্ছে না গো মাইরিয়া।
কেন রে, কি এমন গান বেরোলো যে সবার পক্ষে গাওয়া সম্ভব হচ্ছে না?
আরে বাবারে, এই ধরুন টুম্পা সোনা গানটা, হ্যাঁ, তো আমার বাড়িতে একটা তো ছোট বোন আছে, তার নাম টুম্পা।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি গানটা কি করে গাইবো যে ও টুম্পা সোনা দুটো হাম্পি দেন, আমার তো গাওয়াই হচ্ছে না। কি দুঃখ আমার জানেন, কি করবো, চেষ্টা করলেও আমি পাচ্ছি না জানেন।